নারায়ণ নমস্তুতে। ওম শান্তি, শান্তি, শান্তি।
নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উনি ইতিমধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এবং আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের মহা
যে আগামী এক বছর পর এই দিনে, এই শিব চতুর্দশী দিনে যাতে আমরা মন্দিরটা মাকে যাতে এখানে প্রতিষ্ঠা করতে পারি, সেক্ষেত্রে দীপক বাবু কিছুটা সহযোগিতা হাত বাড়িয়েছেন আর্থিকভাবে মায়ের মর্মর মূর্তি প্রতিস্থাপনের জন্য, ওনাকে ধন্যবাদ জানাই। এবং ক্লাবের যে ভূমিকা, আমি বলবো ক্লাব একটা বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা সমাজ সংস্কার, সমাজ শুধরানো এবং সমাজকে সুন্দরভাবে পরিচালিত করার ক্ষেত্রে বা সমাজের অবস্থা মানুষের যে আশা আকাঙ্ক্ষা তাকে রূপদান করার জন্য ক্লাবের একটা বিশাল ভূমিকা থাকে। সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে মহাবীর ক্লাব বহুদিন ধরে সারা বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের প্রয়োজনে মানুষের পাশে থেকে তারা কাজ করছেন। এটাও একটা বলবো, মানুষের, এই এলাকার মানুষের না, সারা এই সংলগ্ন এলাকার মানুষের একটা বহুদিনের আশা আকাঙ্ক্ষা বা দাবি বলতে পারেন যে মায়েরকে সুন্দর মন্দিরে প্রতিষ্ঠা করে তারা যাতে পুজো অর্চনা সুন্দরভাবে করতে পারেন, সেভাবে তাদের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে এই ক্লাব এই কাজ আজকে থেকে শুরু করেছে। এক্ষেত্রে আমি এই এলাকার বিধায়ক হিসেবে আমি বলবো বা মায়ের একজন ভক্ত হিসাবে আজকে শিব চতুর্দশীর দিনেও যেমন আমরা শিবের আশীর্বাদ আমরা যখন প্রার্থনা করি, আমরাও বলবো শিব যেটা বলেছেন যে শিব বলতে, ভগবান বলতে আমরা মানুষদের বুঝি, এবং মানুষের আশা যদি পূর্ণ করতে পারি তবে কিন্তু ভগবান দর্শন আমরা পাবো। আগামী দিন শিব চতুর্দশী যাতে ভগবান দর্শন আমরা সুন্দর মতো পেতে পারি, আমার সহযোগিতা যতটা আছে আমি করে যাব।